এই রাস্তা দিয়ে আমি আর হাঁটতে পারছি না, কি যে করি, জুতো বেঁধে হাঁটা যাচ্ছে না। এক কাজ করো তো, জুতোগুলো নাও।
আরে তুমি এসব কি বলছো? আমি কিভাবে জুতা নিব? আমার তো দুইটা হাতই বন্ধ।
কিভাবে নিবে মানে? কিভাবে নিবে আমি কিভাবে জানি? আমি তোমাকে জুতা নিতে বলেছি, জুতা নাও। আচ্ছা, আমার বাবা যখন 10 লক্ষ টাকা যৌতুক দিয়েছিল তখন কি তুমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলে আমার বাবা 10 লক্ষ টাকা কিভাবে জোগাড় করেছিল?
একটু তুলে দাও না।
কি বললে তুমি? আমি কি তোমাকে 10 লাখ টাকা যৌতুক দিয়েছি এই জুতা তোলার জন্য?
আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি।
ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আসি।
ধরো একটু না,
এই খবরদার,
ঠিক আছে।
ওরে বাপ রে বাপ, এ রাসেল ভাই এইসব আমি কি দেখতাছি? তুমি তো দেখি বিয়ে করো নাই, তুমি তো মনে হয় বিয়ে বসে গেছো, কাম দিয়ে ইশারা করতেছ। সারা জীবন শুনলাম পুরুষ মানুষ বিয়ে করে মায়া মানুষের বাড়িতে আনে থালি বাসন ধোয়ার জন্যে, তুমি তো নিজে সব কাম করতেছো, কি ঘটনা কি?
ঘটনা খুব সহজ, আমি আপনার ক্লিয়ার করে কইতেছি। উনি আমার কাছে বিয়ে বসছে, 10 লাখ টাকা যৌতুক নিছে না?
ও যৌতুক নিচ্ছ, তাহলে তো ঠিকই আছে। ওই যৌতুক নিলে বউয়ের কথা শুনতেই হবো, বুঝছো? ঠিক আছে ভাবি, আমি যৌতুক নিয়ে জীবনও বিয়ে করবো না, কারণ বউয়ের গোলাম আমি আর গোলাম হতে পারবো না। আসি ভাই।
বউ, তোমার কাছে আমি একটা অনুরোধ করি, মানে তুমি আমার দিয়ে সব কাজ করো, আমার কোনো সমস্যা নাই। তুমি শুধু রাস্তাঘাটে মানুষের সামনে এই যৌতুকের কথাটা বইলো না।
কেন যৌতুক নেওয়ার সময় মনে ছিল না?
যৌতুক তো আমি নেই নাই, আমার বাপে নিছে।
কেন বাপেরা না করে গেল না? আচ্ছা সেসব কথা বাদ, আমার অনেক ক্ষুধা লাগছে, বিস্কুটটা বের করে দাও।
ইয়া ধরো, যে পকেটে আছে, তুমি নাও।
কি কি করবো আমি?
না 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 ঠিক আছে, আমি নিয়ে দিতেছি।
এই ব্যাগ রাখছো কেন? এই ব্যাগ নাও। ব্যাগ কেন নামাইছো? তুমি আমার বিস্কুট দিবা ভালো কথা, ব্যাগ নামাইতে কইছি আমি?
আরে আমার তো দুইটা হাতই বন্ধ ছিল, ব্যাগ না নামাইলে আমি তোমার বিস্কুট দেবো কেমনে? একটু সময় দাও।
সময় না, তোমার একটু সময় দিমু। কেন সময় দিমু? তোমার বাপে যখন আমার বাপের থেকে যৌতুক নিছিল 3টা দিন সময় চাইছিল, একটা দিনও সময় সে দেয় নাই। এখন আমি তোমারে কেন সময় দিমু? এক সেকেন্ডও সময় পাবা না। ব্যাগ নিয়া তারপর তুমি আমার বিস্কুট দিবা, দাও।
আচ্ছা ঠিক আছে, নিতাছি। এই যে বের হস না কেন? এই যে বিস্কুট
সিরবো কে?
আমি চিত্তাছি, আর কি ছিড়ব? নাও,
খাই দিব কে?
খাওয়ায় একটু নেও না।
প্যাকেটটা হাতে নাও, জুতা নেওয়া লাগবে তো। ঠিক আছে, তাহলে এখন চলো নাকি?
হুম।
মামা আসি তাইলে, মা চলো।
খারাপ ভাই, এটা আমি কি দেখতাছি? আমার বাইসতে মানে তোমার পুলা এরে দিয়ে একবার কুলি বানায় ছেড়ে দিছে। হ্যাঁ, যেভাবে ব্যাগ টানতাছে বউয়ের গোলাম হয়ে গেছে গা তো।
হ্যাঁ তাই তো। হে রাসেল, তোর এই অবস্থাকে, তোর মাথায় লাগেজ, এক পাশে ব্যাগ ঝুলাইছিস আর এক হাতে জুতা নিছিস, তা আবার বইয়ের জুতা। C C C C C, তুই এটা কোনো কাজ করছিস? আচ্ছা ভাবি, আপনার স্বামীর দিয়ে এটা করাইতেছেন, I mean আমার ভাইয়ের দিয়া, আপনার কি এটা বিবেকে বাঁধলো না? কি করতেছেন?
এই যে মামার গোলাম, আপনি চুপ থাকেন, আপনার কাছ থেকে জিজ্ঞেস করে আমার করতে হইব?
তুমি এটা কি করছো? আমার ছেলেদের তুমি ব্যাগটা নিতেছ, ইচ্ছে করে তুমি তো এটা নিতে পারতা। তাছাড়া রাস্তা মতো রিক্সা গাড়ি পাওয়াই যা। তুমি আমার মান সম্মান সব শেষ করে ফেলাইছ এলাকাতে এইভাবে নিয়ে আইয়া।
আচ্ছা, এখন আপনি মান সম্মানের চিন্তা করতেছেন? যখন আমার বাপের কাছ থেকে যৌতুকের 10 লাখ টাকা নিছেন তখন আপনি চিন্তা করেন না আপনার মান সম্মান কেমনে থাকবো? আচ্ছা, যখন আপনি 10 লাখ টাকা যৌতুক নিলেন তখনও তো একটাবার চিন্তা করার দরকার আছিল যে আপনি আপনার ছেলের বিক্রি করে দিতেছেন নাকি? আপনি তো আপনার ছেলের বিক্রি করে দিছেন। আমার বাপ তার মেয়ের জামাইরে 10 লক্ষ টাকা দিয়ে কিনা নিছে, তাহলে কি আমি কাজ করবো না আপনার ছেলে কাজ করব? তাহলে এখন আপনিই বলুন, আমি কেন কাজ করব? আপনার ছেলেই তো কাজ করবে, তাই না?
হ্যাঁ বাবা, ও তো ঠিকই বলছে। তুমি যখন আমাকে বিয়ে করিয়েছো তখন 10 লক্ষ টাকা যৌতুক নিয়েছো কবিতার বাবার কাছ থেকে। একটা বার চিন্তা করে দেখেছো 10 লক্ষ টাকা ম্যানেজ করতে তার কতটা কষ্ট হয়েছে? তুমি তো আমাকে বিয়ে করাওনি, তুমি আমাকে বিক্রি করে দিয়েছো। তো বিক্রি যখন করে দিয়েছো তখন মান সম্মান নিয়ে এত ভয় পাও কেন? কবিতা, তোমাকে আমি বললাম আজকের পরে থেকে আমি একটা কথাও বলবো না, তোমার সমস্ত কাজ তুমি আমাকে দিয়ে করাবে।
সি ভাই, তুমি এটা কি করছো? তোমার পুলারে 10 লক্ষ টাকা দিয়ে বিয়ে করাইছো। আল্লাহ রে, তুমি জানো না যৌতুক নেওয়া আর দেওয়া দুইটাই সমান অপরাধ। আমি আমার পুলারে বিয়ে করাইলে যৌতুক নিমো না, এবং মাইয়া বিয়ে দিলে যৌতুক দিমো না।
তোমরা আমারে আর শরম দিও না। আমি লোভে পইরা যৌতুক নিছি, যৌতুক নিলে যে গোলাম সাজার লাগে আজকে তার প্রমাণও পাইছি। আসলে এই জিনিসটা হারাম। যেমন ব্যাংক থেকে টাকা তুলে, মা তোমার বাবার সমস্ত টাকা আমি দিয়ে দেবো, আমার সবাই তোমার ক্ষমা করে দাও।
বাবা, আপনি আর ক্ষমা চাবেন না। আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন সেটাই অনেক কিছু। আর আমিও আপনাদের সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি আপনার ছেলেকে দিয়ে অনেক কাজ করিয়েছি, তুমি আমাকে মাফ করে দিও। আসলে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যৌতুক নেওয়া এবং দেওয়া সমান অপরাধ।
কবিতা, তুমি যেটা করেছো একদম ঠিক করেছো। তুমি যদি এই কাজটা না করতে তাহলে হয়তো আজকে বাবাও বুঝতে পারতো না, আমিও বুঝতে পারতাম না যৌতুক নেওয়া কত বড় অপরাধ। যাই হোক, ফুপু চলো ভেতরে চলো, তুমি পড়ে যাবে।
আসো রাসেল আইসে, আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে।
লিটু আয়।
আরে
চল।
দাও আমাকে।
আরে না না সমস্যা নেই।
আরে আমার কাছে দাও।